আপনার ভিতরে আল্লাহর জন্য কান্না আসে না শেষ দায় কানতে পারেন না আল্লাহর দিকে চোখ তুলে আসমানের দিকে চোখ তাকা তো লজ্জা লাগে আপনার মনে হয় যে আমি অত পাপি কেমন করে তাকাবো আপনি বুঝতে পারছেন আমার আমল নামা পাপে ভর্তি হয়ে যাচ্ছে আপনার ভিতরের যে ইন্টারনাল যে হার্টটা ছিল এটা করাপ্টেড হয়ে গেছে এবং তারা এটাই চেয়েছিল যে আপনার ভিতরে নূর যেন নষ্ট হয়ে যায় আল্লাহ্বুরানে বলেছেন কদ অ্যাফ লে হ্যাঁমেন তারাই সফল যারা ভিতর থেকে পরিশুদ্ধ হয়েছে রকদ হ ভ মেন দেহা সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে যার অন্তরটা ধ্বংস হয়ে গেছে আর এই প্রতিটা বিষয় দিয়ে তারা আপনার রুখটাকে নষ্ট করে দিয়েছে দ্য যার অনুসারীরা আপনার রুখটাকে আত্মাটাকে নষ্ট করে দিয়েছে খেয়াল করে দেখবেন আপনার চোখ দিয়ে পানি আসে না একটা অন্যায় পাশে দেখলে আপনার গায়ের রক্ত গরম হয়ে যায় না উম্মার মানুষদেরকে যখন অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে আপনার ভিতরে কোনো ফিলিংস জেগে না আপনি খেয়াল করে দেখবেন যে আপনি ঘন্টার পর ঘন্টা পর্নোগ্রাফি দেখছেন জিনা দেখছেন থ্রি এক্স দেখছেন কিন্তু আপনার ভিতরে কোনো ফিলিংস কাজ করে না মানে কোনো অনুশোচনা কাজ করে না কারণ আপনার ভিতরটা নষ্ট করে দিয়েছে তারা আল্লাহ রসুল বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবে একটা দাগ পরে আরেকটা পাপ করে আরেকটা দাগ পরে আরেকটা পাপ করে আরেকটা দাগ পরে যদি তবা করে দাগ উঠে যায় তবা না করলে দাগ পড়তেই থাকে পড়তেই থাকে এক পর্যায়ে এই কলবটা দুর্গন্ধযুক্ত কলব হয়ে যায় এত দুর্গন্ধ বেরো হয় কলব দিয়ে যদি মানুষ জানতো তাহলে মানুষ থাকতে পারতো না পৃথিবীতে এই জন্যেই এই রকম শ্রেণীর মানুষের যখন মৃত্যু হয় তখন ওই মালাকুল মউথ এবং এই যে মৃত্যুর ফেরেস্তারা তারা দুর্গন্ধে আত্মাটাকে বের করে নিয়ে আসেন টেনে ইজ শাসরায় বের করে নিয়ে আসেন এই পাপী মানুষরা মারা যাওয়ার সবাই ঘটনাটা ঘটে এইভাবে তারা আপনাকে ব্যস্ত রেখেছে এখন কি হবে এখন আগামী দিনগুলোতে কি এরা উম্মার নেতৃত্ব দিতে পারবে এর মধ্যে কারা পারবে উত্তর এর মধ্যে সবাই সবাই পারবে না উত্তর এক কথায় শেষ সবাই পারবে না কারা পারবে এই যুব শ্রেণীর মধ্যে যারা এই এই গুণগুলো অর্জন করতে পারবে তারা ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে সফল হবে গুণগুলো পয়েন্ট আকারে বলে শেষ করছে এই যুবশ্রেণীর মধ্যে যারা তাদের জীবনটাকে জীবনটাকে বাকি পুরো জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করতে পারবে তারা পারবে এক নাম্বার এই যুবক মধ্যে যারা আল্লাহর জন্য তাদের যান মাল সময় শ্রম ব্যয় করে দিতে পারবে কোরবানি করতে পারবে কুরবানি কেমন ওই ইসমাইল আল ইসলামের মতো বাবা বলেছে তোমাকে জবাই করা লাগবে তিনি কি বলেছিলেন করিয়ান না তিনি বলেছিলেন আপনাকে আল্লাহ যে আদেশ করেছেন সেটাই করেন আমাকে ধৈর্যশীল পাবেন ইনশা আল্লাহ এরকম ছেলে পাবেন এখন তো এই এরকম নিজের জান মাল সময় শ্রমকে আল্লাহর পথে উৎসর্গ করে দেওয়ার মানসিকতা আগে তৈরি করতে হবে এটা এক নাম্বার দুই নাম্বার জ্ঞান অর্জন করতে হবে এই শ্রেণীর যুবক শ্রেণীর মধ্যে যারা জ্ঞান অর্জন করবে কোরআন সুন্নার পাশাপাশি সমসাময়িক অর্থনীতি রাজনীতি বিশ্ব সব কিছু সম্পর্কে জ্ঞান থাকতে হবে তারপরে আপনি আল্লাহর পথে কিছু করতে পারবেন তার আগে নয় আপনি সিলেক্ট করবেন যে আপনি এই উম্মার আবর্জনা হতে চান না উম্মার মুজাহিদ হতে চান এটা আপনি সিলেক্ট করবেন আপনি কি চান যে আপনার জীবনটার বিনিময় আল্লাহ আপনাকে অনন্তকালের জান্নাত দান করুক অথবা আপনার এই কাজগুলোতে কেউ বাধা দিবে না এই পাপ কাজে কেউ বাধা দিবে না শেষ মেশ আপনি জাহান্নামে নামে চলে যাবেন আপনি কি এটা চান আমরা কি এটা চাই তো ইলম অর্জন করতে হবে ইলম ছাড়া আপনি কাজ করতে আগাতে পারবেন না তিন নাম্বার এলএম অনুযায়ী আমল করতে হবে যা এল অর্জন করবেন সে অনুযায়ী আমল করতে হবে শুধু এলম অর্জন করলেই হয় না ওই অনুযায়ী কাজ করতে হয় সলাতের পাবন্দি করতে হবে সলাতের অবস্থা দেখে যা মনে হলো যে এই এলাকার যুবকরা মসজিদে কতজন আসে আল্লাহ ভালো জান ফজরের নামাজে যারা আসে তারাই প্রকৃত মুসল্লি পাঁচ অক্ত সলাদ জামাতের সাথে আদায় করতে হবে আখলাখ চরিত্র হবে রাসুল সাল্লাহ মতো সাহসী ভীরুতা কাপুরুষতা যেন পেয়ে না বসে জ্ঞান অর্জন করে সাহসী হতে হবে হবে আমল করতে এবং অবস্থাতেই পরাজিত হব না এরকম মানসিকতা তৈরি করতে হবে শয়তান হোক আর ইবলিস হোক এই দাজ্জাল হোক আর অনুসারী হোক কেউই আমাকে ঠেকাতে পারবে না এরকম মানসিকতা তৈরি করতে হবে তারপরে ইনশাল্লাহ আপনি কিছু করতে পারবেন প্রতিটা ইবাদত বন্দীগীর ব্যাপারে সচেতন হওয়ার চেষ্টা করতে হবে এটা হচ্ছে আপনার জানা অনুযায়ী আমল চার নম্বর আদর্শ পরিবার গঠন করতে হবে জেনা বাদ দিয়ে ছেড়ে দিয়ে তবা করে ফিরে আসেন বাবা মাকে বলেন যে আমাকে বিয়ে আর বাবা মা উচিত তাদের বিয়েটা সহজ করে দেয়া বিয়ে করুন সংসার গঠন করুন দিন দা ছেলে মেয়েদেরকে বিয়ে করুন এবং সুসন্তান জন্মদিন তাদেরকে আল্লাহর পথে দায়ী মুজাহিদ হিসেবে তৈরি করুন পাঁচ হালাল রিজিকের ব্যবস্থা করুন ওই হারাম ব্যাংকিং সেক্টর থেকে চাকরি থেকে রিজাইন দিয়ে দিন যে সেক্টরে হারাম আছে ঘুষ আছে সুদ আছে সব ছেড়ে দিন কার জন্য ছাড়বেন ছাড়বেন মনে রাখবেন রিজিকের মালিক আল্লাহ আপনি আপনি আপনার রিজিকের মালিক নন আল্লাহর জন্য যদি কিছু করেন আপনাকে তার চেয়ে বহুগুণ দিতে পারেন এই বিশ্বাস রেখে প্রয়োজনে সবজি বিক্রি করেন কৃষি কাজ করেন মৎস্য খামার করেন ছাগলের খামার করেন তাও ভালো তারপরেও হারাম রিজিকের দিকে যাবেন না অনুরোধ করছি ভিতর থেকে মানে আল্লাহর দোহাই দিয়ে অনুরোধ করছি হারাম রিজিকে যাবেন না সারা জীবনের এবাদত নষ্ট হয়ে যাবে সারা জীবনের যে ব্যক্তির ইবাদতে এতটুকু সুদের টাকা আছে ওর ইবাদত কবুল হয় না জানেন না সুদ খাইলে মায়ের জেনা হয় এটা জানেন না যে সুদ খাইলে ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করা হয় আল্লাহ এবং তার অসুবিধার সাথে যুদ্ধ করা হয় সুদ খাইলে দিব্যি খাচ্ছি প্রতিটা গ্রামে এখন সুদি এনজিও সয়লা সমিতি আর এনজিও সমিতি আর এনজিও হালাল লিজিকের অন্বেষণ করুন এটা হচ্ছে পাঁচ ছয় নম্বর আল্লাহর পথে সময় ব্যয় করেন আপনি কোন মাঝাব কোন তরিকা কি ফলো করেন সেটা নিয়ে আমি কথা বলতে এখানে আসিনি আপনি আল্লাহর পথে সময় দেন যে